হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে এসেছে একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা দেখতে পাচ্ছ, আজকে আমি একটা ব্লুটুথ স্পিকার নিয়ে এসেছি। এই ব্লুটুথ স্পিকারগুলো যখন আমাদের খারাপ হয়ে যায়, তো তখন আমরা মিস্ত্রিদের কাছে যাই বা অনেক প্রবলেমে পড়ি। তো এই আজকে এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখো এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে অল করো। পুরো ভিডিওটার মধ্যে দেখতে হবে যে ব্লুটুথ স্পিকার কীভাবে রিপেয়ার করা হয়। তো বন্ধুরা দেরি না করে চলো। বন্ধুরা প্রথমেই আমি এই যে এর উপরে কভারটা ছিল, অর্থাৎ যে জালির গার্ডটা ছিল, এটা কিন্তু আমি খুলে ফেলেছি যাতে ভিডিওটা খুব বড় না হয়, কারণ খুব বড় ভিডিও দেখতে পছন্দ করবে না তোমরা, তার জন্য আমি এটা খুলে ফেলেছি। এবং এই যে স্ক্রুগুলো আছে, স্ক্রুগুলো আমি কিন্তু এখন খুলে নিচ্ছি। তো আমার স্ক্রুগুলো কিন্তু সব আলগানো হয়ে গেছে। এবার আমি স্ক্রুগুলো বের করে নেবো। তো আমি স্ক্রুগুলো বের করে নিয়েছি। এবার আমি এটাকে জাস্ট একটু চাপ দিয়ে দিলে কিন্তু এটা খুলে যাবে। দেখতে পাচ্ছ এটা কিন্তু সুন্দর খুলে গেছে। দেখতে পাচ্ছ এরকমভাবে খুব সাবধানে তোমরাও খুলবে। স্পিকারটা খুলে পিছন দিকে লেগেছিলো, তো এটা প্রবলেম হচ্ছে, এটা কিন্তু চলছে না। যখন আমরা এটাকে চার্জ দিচ্ছি, চার্জ দেওয়ার পরেও কিন্তু চলছে না। তো আমি এখন তোমাদেরকে চার্জ দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমি বোর্ডটা নিয়ে নিলাম চার্জ দেওয়ার জন্য এবং আমি চার্জারটা লাগিয়ে নিচ্ছি। চার্জার সুইচটা অন করে দিলাম। দেখতে পাচ্ছ আমি কিন্তু চার্জার প্লাগটা গুঁজে দিয়েছি, মোবাইলের চার্জার প্লাগটা কিন্তু আমি গুঁজে দিয়েছি যেটা চার্জ হয়, কিন্তু তারপরেও এটা অন করলে কিন্তু অন হচ্ছে না। দেখতে পাচ্ছ কোনো রেসপন্স নেই, কোনো রেসপন্স নেই। তো আমি চার্জারটাকে সরিয়ে নিচ্ছি। এবার আমাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে ব্যাটারি যে কানেকশানটা আছে, এই কানেকশানটা কিন্তু আমাকে খুলে ফেলতে হবে। তো ব্যাটারি জ্যাকটা আমি খুলে নিলাম এবং ব্যাটারিটিকে আমাকে আগে ফার্স্টে চেক করতে হবে। ব্যাটারিগুলো চেক করতে হবে, স্পিকার চেক করতে হবে এবং সার্কিট বোর্ডটাকে আমাকে চেক করতে হবে ফাইনালি। তো প্রথমে আমি ব্যাটারিটাকে চেক করব। তো ব্যাটারিটা চেক করার জন্য আমাকে এরকম ধরনের একটা ডিজিটাল মিটার ইউজ করতে হবে। ডিজিটাল মিটার ইউজে আমি মোটামুটি 20-তে দিয়ে দেবো ভোল্টেজটা চেক করার জন্য। তো আমি 20-তে দিয়ে দিচ্ছি। এবার আমি ব্যাটারির যে প্লাস পয়েন্ট এবং মাইনাস পয়েন্ট দুটো টার্মিনাল আমি ঠেকে দিচ্ছি। দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ 0.31, অর্থাৎ মাত্র 30 ভোল্ট আসছে, যেখানে এই সার্কিটটিকে চালানোর জন্য 3.50 ভোল্ট লাগে, অর্থাৎ 3.5 ভোল্ট তো লাগেই কমসে কম। সেখানে মাত্র মানে কি বলবো 0.30 ভোল্ট, অর্থাৎ 3.50 ভোল্ট যেখানে লাগে সেখানে ভোল্টেজ হচ্ছে 0.30। তো আমরা কিন্তু এটা সারা রাত চার্জ দেওয়ার পরেও সেম ভোল্টেজ উঠছে না। তো আমরা এই স্পিকারগুলোকে চেক করে নেবো। স্পিকারগুলো চেক করার জন্য আমাদেরকে মাল্টিমিটারে কন্টিনিউটিতে দিতে হবে। কন্টিনিউটিতে দিলে তবে কিন্তু আমরা স্পিকার চেক করতে পারবো যে স্পিকারগুলো ঠিক আছে কিনা। তো স্পিকারগুলো ঠিক আছে কিনা সেটা দেখার জন্য আমার স্পিকারে যে দুটো টার্মিনাল আছে, টার্মিনালে চেক করলে কিন্তু এটা আওয়াজ আসছে, অর্থাৎ স্পিকার কিন্তু আমার ভালো আছে। একটা স্পিকার ভালো আছে, আমি এটাকেও চেক করে নিচ্ছি, স্পিকার কিন্তু আমার ওকে আছে। এবার আমাকে এর পাওয়ার সাপ্লাই যে আইসিগুলো আছে এবং পাওয়ার সাপ্লাই যে ক্যাপাসিটার আছে এটা চেক করার জন্য আমার কিন্তু প্রথমে একটা ভালো ব্যাটারি লাগাতে হবে। অর্থাৎ এই যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা কিন্তু সেল ডাউন হয়ে গেছে, অর্থাৎ এই ব্যাটারিটা সেল উঠছে না চার্জ দিয়ে। তো আমাকে একটা নতুন ব্যাটারি লাগাতে হবে। নতুন ব্যাটারি আমি একটা লাগিয়ে নিচ্ছি। তো নতুন ব্যাটারি লাগানোর জন্য আমি কিন্তু এই তারটা ইউজ করব, শুধু ব্যাটারিটাকে আমি বাদ দিয়ে দেবো, পুরোনো ব্যাটারিটাকে। পুরোনো ব্যাটারির জায়গায় আমি একটা নতুন ব্যাটারি নিয়ে নেবো। তো আমি নতুন ব্যাটারি যেটা নিচ্ছি এর ভোল্টেজটা কিন্তু আমি প্রথমেই চেক করে নেবো, কারণ ভোল্টেজ না চেক করলে বোঝা যাবে না হয়তো ব্যাটারি ঠিক আছে কিনা। তো ভোল্টেজ চেক করার জন্য আমাকে সেমভাবে একটাতে প্লাস এবং একটাতে মাইনাস লাগিয়ে দিলেই হবে। তো আমি প্লাসে প্লাস লাগাচ্ছি ব্যাটারি এবং মাইনাসে মাইনাস লাগাচ্ছি। দেখতে পাচ্ছ 3.75 ভোল্ট, অর্থাৎ 3.50 ভোল্ট লাগে এই সার্কিটটা চালানোর জন্য। তো 3.5075, অর্থাৎ আমাদের ভোল্টেজ কিন্তু ঠিকই আছে, বেশি ভোল্টেজ আছে, অর্থাৎ অসুবিধা নেই। তো আমরা এই ব্যাটারিটাকে এখন এই পুরনো যে জ্যাকটা ছিল এই জ্যাকটাতে কানেক্ট করে নেব। তো আমরা প্লাসে প্লাসে মাইনাসে মাইনাসে কিন্তু জুড়ে নেব। তো আমরা তাতাল দিয়ে এটাকে সোল্ডারিং করে নেব। সেমভাবে আমরা মাইনাসটাকেও সোল্ডারিং করে নেব। দেখতে পাচ্ছ আমাদের কিন্তু সোল্ডারিং কমপ্লিট। তো আমরা ব্যাটারিটা জুড়ে নিয়েছি। এবার আমরা ব্যাটারিটাকে সার্কিট বোর্ডের মধ্যে কানেক্ট করে দেখে নেব যে সার্কিট বোর্ডটা আমাদের অন হচ্ছে কিনা। তো আমরা সার্কিটটাতে এখন ব্যাটারিটা লাগিয়ে দেখে নিচ্ছি যে ব্যাটারিটা লাগানোর পর আমাদের সার্কিটটা অন হচ্ছে কিনা।
Welcome to OUD.
তো দেখতে পাচ্ছ ব্যাটারিটা লাগানোর সাথে সাথে কিন্তু আমাদের সার্কিটটা অন হয়ে গেল এবং শুনতে পাচ্ছ ব্লুটুথ স্মুথ যে, এবং আমাদের যে লাইটটা আপার ডিপার করছে, অর্থাৎ আমাদের সার্কিট কিন্তু একদম ওকে আছে।
Let's change the world. Bluetooth mode.
ব্যাটারির জন্য কিন্তু এই সার্কিটটা চলছিল না, অর্থাৎ ব্যাটারি সেল একদম ড্যামেজ হয়ে গেলে সার্কিট কিন্তু তখন চার্জ দিয়েও চলে না। তো আমরা এই ব্যাটারিটা লাগানোতে দেখতে পাচ্ছ সার্কিট একদম সুন্দর চলছে। আমি অফ করে দেখিয়ে দিচ্ছি, অফ করলে কিন্তু অফ হয়ে যাচ্ছে। আবার আমি অন করছি,
Welcome to LED. Let's change the world.
দেখতে পাচ্ছ
Bluetooth mode.
একদম ওকে। তো আমরা এবার ব্যাটারিটাকে সুন্দরভাবে যেমন ছিল সেরকমভাবে ফিট করে নেব। তো ফিট করার জন্য প্রথমে আমাদেরকে ব্যাটারি জ্যাকটা আরেকবার খুলে নিতে হবে। খুলে নিয়ে এই যে দুই প্রান্তের যে কানেক্টারগুলো আছে, এই দুই প্রান্তের কানেক্টারগুলো আমাদের একটু করে ব্ল্যাক টেপ দিয়ে জড়িয়ে নিতে হবে, না হলে এটা কিন্তু কোথাও বডিতে ঠেকলে বা কোথাও সার্কিটে ঠেকলে এটা শর্ট সার্কিট হতে পারে। তো আমরা এটাকে টেপ দিয়ে জড়িয়ে নিচ্ছি। তো এবার আমরা এটাকে টেপ দিয়ে জড়িয়ে নিচ্ছি। এবার আমরা এটাকে ফিট করে দেবো যেমন ছিল। তো প্রথমে আমরা জ্যাকটাকে লাগিয়ে নেব এবং আমি এই যে সুইচটা, পাওয়ার অনের সুইচটা অফ করে দিলাম। এবার আমি যেমন ছিল মেশিনটাকে সেরকমভাবেই কিন্তু আমি স্পিকারটাকে সেট করে নেবো। তো এখানটা আমাদের ব্যাটারিটা ছিল, ব্যাটারিটা এখানে আমি সেট করে নিলাম এবং আমাদের সার্কিট বোর্ডটা যেমনভাবে ছিল আমি সেমভাবে কিন্তু বসিয়ে কভারটা আমি লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সেটিং হয়ে গেছে। তো এবার আমি স্ক্রুগুলো কিন্তু লাগিয়ে নেব। তো ব্যাস, আমাদের চারদিকে যে স্ক্রুগুলো ছিল প্রত্যেকটা স্ক্রু আমরা লাগিয়ে নিয়েছি। এর সামনে জালিটা লাগাচ্ছি না, আমি তোমাদেরকে দেখাবো বলে। তো এখন আমি এটাকে অন করছি,
Welcome to LED. Let's change the world.
দেখতে পাচ্ছ। তো আমি
Bluetooth mode.
এটাকে আমি বন্ধ করে দিলাম, কারণ আমি বাজাবো না, সেহেতু আমার কাছে মোবাইল বা পেনড্রাইভ কিছু নেই, সেই জন্য এটা তো বাজাতে পারবো না। আমি একটা মোবাইলেই ভিডিও বানাচ্ছি। সো তোমরা দেখতে পেলে যে কত সহজে এই ব্লুটুথ স্পিকারগুলো বাড়িতে বসে ঠিক করা যায়, এর জন্য কোনো মিস্ত্রি বা কোথাও যাওয়ার প্রয়োজন পড়ে না। সো গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবে, তাহলে রোজ এরকম ধরনের এক্সপেরিমেন্ট ইলেকট্রনিক্স ভিডিও তোমরা দেখতে পাবে। তো আজকে ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবে, নমস্কার।